নমস্কার বন্ধুরা, আজ উচ্ছে নয়, উচ্ছে পাতা দিয়ে স্বাদে বদল আনতে একটি অসাধারণ রান্না করে দেখাবো। অনেক সময় মুখে অরুচি হলে এই রান্নাটা খেলে দারুণ লাগে এবং অরুচিও ছেড়ে যায়। কিভাবে তৈরি করছি তাহলে চলুন দেখায়। এখানে কিছু তাজা উচ্ছে পাতা নিয়ে নিয়েছি, 10-15টা নিলেই হবে। আধখানা বেগুন আর একটা ছোট আলু ছাড়িয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে অল্প তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হতে হতে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হোক। এখানে যে আলুটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা আলু ভাজার মতন সরু সরু টুকরো করে নিয়েছি। বেগুনটা আধখানা কেটে নিয়েছি আর শাকটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ফোড়ন ভাজার গন্ধ বেরুলে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে নিলাম। আলুটা একটু সেদ্ধ হতে লাগে বলে আলুটা আগে দিলাম। আলুটা নাড়াচাড়া করে রাঁধছি। এই সময় একটু লবণ আর স্বাদ মতন পরিমাণ মতন হলুদ দিয়ে নিলাম। লবণটা আর হলুদটা মিশিয়ে নিচ্ছি আলুটার সাথে। এরপরে বেগুনটা দিয়ে নিলাম। বেগুনটা দিয়েও আলুটা একসঙ্গে নাড়াচাড়া করে ভাজবো। হালকা ভেজেই রাঁধবো, ঢিমে আছে। চাইলে ছিপছিপে জল দেওয়াই যেতে পারে, কিন্তু আঁচটা কমিয়ে ভাজছি তাই সেদ্ধ হয়ে যাবে। এক চিমটে চিনি দিলাম। চিনিটা এই কারণেই দিলাম যে তেতো আর নোনতা সাদ্দার সঙ্গে একটা ব্যালেন্স আসে, ওই জন্য খুবই সামান্য একটু চিনি দিলাম। এরপর একটু মশলা দেবো, দেখিয়ে নিচ্ছি। এখানে হাফ চামচ সর্ষে বেটে জল দিয়ে গুলে নিয়েছি আর এক চামচ পোস্ত বেটেছি, এটাও একটু জল দিয়ে গুলে নেব। পোস্তটা একটু বেশি, এক চামচ, আর সর্ষেটা হাফ চামচ। ভাজা হয়ে গেছে। এই সময় উচ্ছে পাতাটা দিয়ে দিলাম। উচ্ছে পাতা দেওয়ার পরে পোস্ত বাটাটা দেবো। উচ্ছে পাতাটা দেখানো হলো না, কারণ ওই সময় একটু ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, ওই জন্যে উচ্ছে পাতাটা দেওয়াটা দেখানো হলো না। উচ্ছে পাতা দিয়ে বেগুন আলুর সঙ্গে নাড়াচাড়া করতে করতে পোস্ত বাটাটা দিলাম। ক্ষমা করে দেবেন বন্ধুরা, জায়গাটা একটু ডিলিট হয়ে গেছে ভিডিওটা। পোস্তটা লেগে লেগে আসছে, ভাজা পোস্তর গন্ধ বেরোচ্ছে। এখনও কিন্তু সর্ষেটা দিইনি। যতক্ষণ না ভাজা পোস্তর গন্ধটা বেরোবে আর আলু বেগুন পুরো সিদ্ধ হবে ততক্ষণ সর্ষেটা দেবো না। এরপরে ওই এক চামচ সর্ষের জলটা দিয়ে দিলাম। আলু বেগুন সেদ্ধ হয়ে যাওয়ার পরে আর উচ্ছে শাকটা মিশে যাওয়ার পরে সমস্তটা মিশে শুকনো শুকনো হয়ে গেছে।
দেখুন পুরো শুকিয়ে এসছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। অসাধারণ খেতে লাগে, শুকনো ভাতে দারুণ লাগে। প্লিজ একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা। আমরা তো সাধারণত উচ্ছে করলা এইসবই খাই, উচ্ছে পাতাটা বড়া করে খাই, কিন্তু এই চচ্চড়িটা অসাধারণ লাগে। প্লিজ যদি ভাল লাগে তাহলে একবার ট্রাই করবেন আর আমার পাশে থাকবেন। Please please please. নমস্কার।